হ্যালো ভিউয়ার্স, সাধারণত চা আমরা কে না ব্যবহার করি? ছোট বড় বয়সী, অভ্যাসে বা অনভ্যাসে, স্বাদ গ্রহণের জন্য, এমনকি একটা আসরে বসলে অভ্যাস না থাকলেও শখের বসে বা সামাজিকতা রক্ষার ক্ষেত্রেও আমরা চা ব্যবহার করে থাকি। চা আমরা পেয়ে থাকি সাধারণত আমাদের দেশের তৈরি চা বাগানের চা পাতা থেকেই, এবং সেটা সাধারণত ন্যাচারাল উপাদানই বটে। কিন্তু আমরা তাতে কিছু কেমিক্যাল মিশিয়ে, আর্টিফিশিয়াল কিছু রং মিশিয়ে তার প্রতি আকৃষ্টতা বৃদ্ধি করার জন্য আমরা অনেক পরিবর্তন করে থাকি, যার কারণে সেটি আর ন্যাচারাল থাকে না। এবং এমন প্রোডাক্টগুলি দীর্ঘদিন ব্যবহার করলে একটা নেশায় পরিণত হয়ে যায়। কিন্তু এমন কতগুলি চা আছে যা সাধারণত ন্যাচারাল ন্যাচারালি থেকে যায়, কারণ তাতে মানবদেহের ক্ষতিকারক কোনো কেমিক্যাল বা কোনো প্রকার আর্টিফিশিয়াল কোনো রং মেশানো হয় না। বন্ধুগণ, এমনই এক প্রকার চা আমাদের company excellent world agro food and cosmetics limited তৈরি করে থাকে, যার নাম এক্সিলেন্ট স্লিম চা। সাধারণত প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি। আমি উক্ত কোম্পানির পক্ষ থেকে আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। শ্রোতা বন্ধুরা, আমার এমন সকল ভিডিওগুলির সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আসুন আমাদের এই এক্সিলেন্ট স্লিম চা সেবনে আমরা কি কি উপকার পেয়ে থাকি সে সম্পর্কে জেনে নেই। স্লিম চা সেবনে যে সকল উপাদান পেয়ে উপকারিতা পেয়ে থাকি তা ইহা নিয়মিত সেবনে দেহের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে, ইহাতে হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, ইহা কোলেস্টেরল এর মাত্রা নিয়ন্ত্রণে রাখে, স্লিম চা পায়ুপথ ও অশ্ব অশ্বের সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা রাখে। স্লিম চায়ে অ্যান্টিসেপটিক ও অ্যান্টি আলসারের কাজ করে থাকে। ইহা কোষের রিজেনারেশন ত্বরান্বিত করে। ক্ষুধামন্দা, বদহজম ও জন্ডিসের জন্য এটি বিশেষ উপকারী। ইহা হরমোনের স্তর বৃদ্ধিতেও সাহায্য করে। স্লিম চায়ে রক্তের চর্বির পরিমাণ নিয়ন্ত্রণ করে, তা তারুণ্যকে দীর্ঘস্থায়ী করে। শ্রোতা বন্ধুরা, চা পাতা, অর্জুন ছাল, দারুচিনি, সোনাপাতা ও অন্যান্য হার্বাল উপাদান দ্বারা তৈরিকৃত স্লিম চাটি যেভাবে যেভাবে তৈরি করবেন, ফুটন্ত গরম এক কাপ পানির মধ্যে একটি ব্যাগ রেখে দুই মিনিট নাড়াচাড়া করুন, তারপর সেবন করুন। এটি চিনি বা মধু ছাড়াই পান করা উত্তম, তবে স্বাদ খেতে চাইলে ইহাতে প্রয়োজন মতো চিনি অথবা মধু মিশিয়ে পান করতে পারেন। বন্ধুগণ, এটি একটি বাংলাদেশি পণ্য। এটি ক্ষতিকারক কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক ও ভেষজ উপাদান দ্বারা তৈরিকৃত একটি খাদ্য পরিপূরক। এতে ব্যবহৃত উপাদানসমূহ পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরীক্ষিত। তাছাড়াও এই প্রোডাক্টটি আন্তর্জাতিকভাবে জিএমপি সনদপ্রাপ্ত। এটিতে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থাকায় পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। শ্রোতা বন্ধুরা, পণ্যটি অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সময় অর্ডার গ্রহণ করা হয় এবং হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। বন্ধুরা, আমি আবারও একবার আপনাদের সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।